হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমি তোমাদের সাথে চানা মশলার একটা খুব ইজি রেসিপি শেয়ার করব। খুব সহজভাবে এটাকে বানিয়েছি, তোমরা এটা চাইলে ট্রাই করতে পারো। এই চানা মশলা বা ঘুগনির রেসিপিটা চলো স্টার্ট করি। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হলে ওর মধ্যে একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি আর ভেজে নিলাম হালকা করে। এরপরে টমেটো কুচি দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তারপরে আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলো কিন্তু একটু এখন ফ্রাই করছি। আলুগুলো একটু হালকা মতন ফ্রাই হয়ে গেলে এর মধ্যে কিন্তু আমরা কাবুলি ছোলাটা দিয়ে দেবো। এখানে আমি কাবুলি চানা ইউজ করছি, তোমরা চাইলে অন্য যে কোনো মটর ইউজ করতে পারো। তো এটাকে আমি প্রায় টুয়েলভ টু ফোরটিন আওয়ার্স মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপরেও কিন্তু প্রায় সাত থেকে আটটা সিটি দিয়েছি। তো এখানে একটু আমি ভেজে নিচ্ছি মটরগুলোকে আলুর সাথে। একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প পরিমাণ হলুদ, এরপর দিচ্ছি জিরে গুঁড়ো আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটার অল্প পেস্ট। এবারে সব কিছুকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। এটাকে একটু কষাতে হবে, কষানোর উপরেই কিন্তু এটা টেস্ট ডিপেন্ড করবে। তাই এটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর প্রায় তিন থেকে চার মিনিট মতন মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এরপরে একটু ঢেকে দেবো, কিন্তু ঢেকে দিলে কিন্তু খুব ভালো কষানো হয়। এরপরে তিন চার মিনিট পরে আর একটু ভালো করে নাড়িয়ে নেব। এরপর মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে প্রায় এক গ্লাস মতন জল আমি দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে খুব খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এবারে ঢাকাটা দিয়ে দিচ্ছি আর প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করব। তাহলে দেখো কত সহজে কিন্তু এই চানা মশলা আমাদের রেডি হয়ে গিয়েছে। তোমরা যদি এই ইজিভাবে ঘুগনি তৈরি করতে চাও তাহলে অবশ্যই কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারো। এই ইজি অ্যান্ড সিম্পল রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।